ধনুরাশি জাতক জাতিকাদের যদিও এডুকেশনটা একটা বড় সমস্যা ক্রিয়েট করছে মাঝে মাঝে। এর আগে আপনি এডুকেশনাল জায়গাটা একভাবে নিয়ে চলছিলেন, তবে সমস্যা হচ্ছে পুরনো কিছু লেনদেন, পুরনো কিছু টাকা পয়সা আটকে যাওয়ার সমস্যা। দেখুন, কিছু সমস্যা আটকে থাকে, সমাধান হতে চায় না। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু রাশি, ইংরেজিতে Sagittarius. আপনারা ইতিমধ্যেই জানেন যে কালপুরুষের নবমতম নাইন্থ সাইন হচ্ছে Sagittarius, অর্থাৎ ধনু রাশি। এই রাশিটির দেখুন পজিটিভ নেগেটিভ নানা অ্যাসপেক্ট আছে। সত্যি বলতে কি ভালো রাশি ধনু। নবম রাশি কালপুরুষের ভাগ্যস্থানকে রিপ্রেজেন্ট করে, বৃহস্পতি প্রভাবিত, বৃহস্পতির রাশি ধনু। তাছাড়াও শুক্র, কেতু, রবি গ্রহের প্রভাব আমরা এই রাশিটির উপরে পাই। এখন প্রথম যে বক্তব্য, যে ধনু রাশির অক্টোবর দু হাজার পঁচিশ, আমরা তো আজকে বোনাস রাশিফল আলোচনা করব, বোনাস অনেক কিছু জানবো, যেটা আমরা মাসের প্রত্যেক মাসের আপনারা জানেন আমি রাশিফল আপনাদের সাথে শেয়ার করি, আপলোড করি, যেটা হয়তো মাসিক রাশিফলে আলোচনা করা হয়নি। আজকে চেষ্টা করব সেই রাশিগুলিকে আপনাদের জানার বা জানানোর। প্রথম কথা বলি হেলথের দিক থেকে। দেখুন, ধনু রাশির স্বাস্থ্য নিয়ে খুব চিন্তার জায়গা দেখছি না, তবে কিছু পরিবর্তন করতে হবে। মানে ধনুরাশিকে এখন থেকে যদি প্রপার একটা পরিকল্পনা না করেন, তাহলে পরবর্তীকালে গিয়ে কিন্তু একটু বিপদের মধ্যে পড়তে হতে পারে, বা পরবর্তীকালে গিয়ে একটু যন্ত্রণার মধ্যে পড়তে হতে পারে। বিশেষ করে যাদের ডাইজেস্টিভ অর্গান নিয়ে সমস্যা আছে, ডাইজেস্টিভ হেলথ নিয়ে যাদের ইস্যুজ হয়, কোনো রকম গ্যাসের প্রবলেম, গ্যাস্ট্রো প্রবলেম ছাড়াও তো ডাইজেস্টিভ আরও অনেক প্রবলেম আছে। যাই হোক, আপনি যদি কোনো না কোনো একটা গ্যাস্ট্রো রিলেটেড হোক, ডাইজেস্টিভের অন্যান্য কোনো সমস্যার মধ্যে থেকে থাকেন, আমি মনে করি, আমি বিশ্বাসও করি, আর শুধু মনে করি না, আমি বিশ্বাস করি, যদি এখন থেকে পরিবর্তন করতে পারেন that will be very good or great. কিন্তু কোনো কারণে যদি পরিবর্তন না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এখন থেকে যদি চেঞ্জ করতে পারেন নিজের ফুড হ্যাবিটকে, নিজের খাওয়া দাওয়াকে, নিজের বিভিন্ন রকম বিষয়গুলিকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, that will be very great or very good. যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন আমার মনে হয় সমস্যা কিন্তু বাড়বে। সেটা নিয়ন্ত্রণ করাটা দরকার, সেটা নিয়ন্ত্রণ করাটা খুবই দরকার। অন্তত খাওয়া দাওয়া, ফুড হ্যাবিট থেকে শুরু করে লাইফস্টাইল ম্যানেজমেন্ট। অনেকে আছেন ধনুরাশি থেকে বিলং করছেন, তাদের লাইফস্টাইল রিলেটেড কিছু ডিজিজ, হ্যাঁ বর্তমান সময় আইবিএস থেকে শুরু করে আপনারা জানেন যে বিভিন্ন রকম লাইফস্টাইল ডিজিজগুলো আপনাদের কম বেশি কম বেশি হচ্ছে। সো এই জায়গাটাকে কিন্তু মেনটেন করতে হবে, এই জায়গাটা মেনটেন করুন, আমার মনে হয় সেটা দরকার। এটা যদি মেনটেন করতে পারেন আপনার যে রিটার্ন সেটা বেটার আসবে, কারণ হেলথ is wealth, এর থেকে বেশি বেটার কিছু হয় না আমাদের লাইফে, জানেন তো। স্বাস্থ্য যদি ওকে থাকে then you are completely okay, and health যদি ওকে না থাকে you are not okay. স্বাস্থ্য যদি ওকে থাকে, এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা ভালো থাকতে পারবো। স্বাস্থ্য যদি ওকে না থাকে তাহলে কিন্তু আমাদের সমস্যার জায়গাটা অনেকটা বাড়বে। ওয়েলথের কথা যদি বলি, আমি যদি প্র্যাকটিক্যাল ওয়েলথের কথা বলি, ওয়েলথ এই সময় ধনুরাশির কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় অনেকটা বেটারই থাকতে চলেছে, because কিছুটা ওয়েলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। স্বাস্থ্যজনিত বিষয়ে কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে, কনফার্ম থাকবে। অ্যান্ড বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকাদের আজকে সমস্যা আছে, আজকে ডিস্টারবেন্স আছে, কোনো না কোনোভাবে ধার বাকি দেনা ইত্যাদি বিষয়বস্তুগুলো যাদের হয়ে গিয়েছে, হ্যাঁ দেখুন কেউ না লাইফে ইচ্ছা করে ধার বাকি করে না, বিশ্বাস করুন, কেউ ইচ্ছা করে করে না, হয়ে যায় কোনো না কোনোভাবে জীবনচক্রে এই বিষয়বস্তুগুলো চলে আসে। যাই হোক, আমি কেন হয়েছে কি বৃত্তান্ত অত বৃত্তান্তে যাচ্ছি না, তবে এটুকু বলি, যারা আজকে ক্রন্দলে আছেন, যারা আজকে অসুবিধায় আছেন, যারা আজকে সমস্যায় আছেন, ঈশ্বরের কৃপায় আপনার ওয়েলথ বেটার দিকে যাবে। কারণ দ্বিতীয় পতির উপরে বৃহস্পতির একটি দৃষ্টি আমরা পাবো, যেটি আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি ইমপ্রুভমেন্ট দেবে, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি লাভ দেবে। তো সেটা আমরা ঠিকঠাকভাবে চেষ্টা করি না যে যাতে আমাদের একটু লাভ বাড়ে। আর একটা কথা মাথায় রাখুন, চেনা মানুষ, পরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না। আপনার পরিচিত মানুষ আছেন যারা হয়তো আপনাকে খুব ভালোবাসেন, আপনাকে খুব শ্রদ্ধা করেন, হ্যাঁ হতে পারে, আমি মেনে নিচ্ছি আপনার পরিচিত আপনাকে খুব ভালোবাসেন, আপনাকে শ্রদ্ধা করেন, that may possible, সেটা হতেই পারে, কিন্তু লিমিট রাখুন। তাদের সাথে ব্যবসা নয়, পরিচিত মানুষের সাথে ব্যবসা করবেন না। তাদের সাথে এমনি যোগাযোগ রাখুন, কানেকশন রাখুন, কমিউনিকেশন রাখুন, কথা বলুন। হ্যাঁ, ব্যবসায়িক কোনো পরিকল্পনা করছেন সেখানে এটাও ভাবতে পারেন যে কিভাবে আগামীতে বেটার কিছু করা যায়, করুন। কিন্তু তাদের সাথে আর্থিক যে লেনদেন, যেটাকে আমি বলি আর্থিক ট্রানজাকশন, সেটা করবেন না, এটাতে কিন্তু কিছু ক্ষতি হতে পারে, এটাতে কিছু সমস্যা হতে পারে। আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে বলছি যে এটা করা যাবে না, আর এটা করা যাবে না মানে যাবে না, ব্যাস, এর বাইরে গিয়ে আর কোনো কথা নেই। যেটা যাবে না সেটা যাবে না, ওখানেই শেষ। ধনুরাশি জাতক জাতিকাদের যদিও এডুকেশনটা একটা বড় সমস্যা ক্রিয়েট করছে মাঝে মাঝে। এর আগে আপনি এডুকেশনাল জায়গাটা একভাবে নিয়ে চলছিলেন, আজকে গিয়ে আপনার এডুকেশনাল জায়গাটা কিন্তু ডিস্টার্বড হয়েছে। আগের থেকে এডুকেশনাল যে জায়গাটা সেটা অনেকটা ডিস্টার্বড হয়েছে, আপনি পারছেন না সেই ডিস্টারবেন্স থেকে বেরোতে। একটু সময় দিন না, দেখুন না যে এডুকেশনাল ডিস্টারবেন্সটা আস্তে আস্তে কাটে কিনা। আমি তো মনে করি এডুকেশনাল ডিস্টারবেন্সটা কেটে যাবে, তবে কিছু কম্প্রোমাইজেশন এখানেও দরকার হবে, বিশেষ করে যাদের সিনিয়রের সাথে প্রবলেমটা এখনো অনেক বেশি আছে। হ্যাঁ, সিনিয়র ওরিয়েন্টেড প্রবলেম, আপনার সিনিয়রের সাথে আপনার সম্পর্ক ভালো নেই, সিনিয়রের সাথে আপনার যোগাযোগ ভালো নেই। তো এই যে সিনিয়র ওরিয়েন্টেড প্রবলেম, সিনিয়রের সাথে যোগাযোগটা ভালো নেই, সিনিয়রের সাথে নানা ধরনের প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সিনিয়রের সাথে নানা ধরনের ডিস্টারবেন্সের জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, সময় দিলে না লাইফে সব প্রবলেম সমাধান হয়ে যায়। আর আপনার এই যে সিনিয়র রিলেটেড প্রবলেম, আপনার এই সিনিয়র রিলেটেড ডিস্টারবেন্সটাও মিটে যাবে। তবে কোনো রকম কুপ্রস্তাবে হ্যাঁ করবেন না, একদম বলে দিচ্ছি আমি। কোনো রকম কুপ্রস্তাবকে অ্যাকসেপ্ট করার দরকারই নেই। Do not accept any type of wrong proposal, do not accept, don't accept that, that may be harmful for you. এটা আপনার জন্য অনেক বেশি নেগেটিভ হতে পারে। আমি কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করলাম যে আপনাদের ব্যক্তিগত জীবন যেখানে অনেকটা সমস্যা আছে, সেই ব্যক্তিগত জীবনের সমস্যাটা আপনি সমাধান করছেন করছেন কিন্তু পারছেন না। আমি বলে দিই আপনাদের, আমি দায়িত্ব নিয়ে বলে দিই, আপনাদের ধীরে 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 ইমপ্রুভমেন্ট বা গ্রোথ এটা পেয়ে যাবেন, ঠিক আছে? তবে সমস্যা হচ্ছে পুরনো কিছু লেনদেন, পুরনো কিছু টাকা পয়সা আটকে যাওয়ার সমস্যা। দেখুন, কিছু সমস্যা আটকে থাকে, সমাধান হতে চায় না। আপনাদের ঢায়া চলছে, আপনারা প্রত্যেকে জানেন, যেটা আপনার একটা বড়সড় চিন্তার অন্যতম কারণ। তো ঢায়া যাদের চলছে এবং একটা বড়সড় প্রবলেম যে কারণে আপনার সিচুয়েটেড হচ্ছে, ক্রিয়েট হচ্ছে, সেটাকে ধীরে ধীরে মিনিমাইজ করুন তো দেখি কি হয়, কি প্রবলেম হয়, দেখি কত প্রবলেম হয়। হবে না প্রবলেম, মিনিমাইজেশনের জায়গা আছে, ধীরে ধীরে প্রবলেমের মিনিমাইজেশন হবে। তবে খেয়াল রাখতে হবে কয়েকটি বিষয়, বিশেষ করে যারা বিদেশে যেতে চাইছেন কাজের জন্য, তাদের একটু সতর্ক হতে হবে। যারা বিদেশে কাজের জন্য যেতে চাইছেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, এটা দরকার। বিদেশে কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন না করলে বিপদে পড়তে পারেন।
এটা মাথায় রাখুন। চেষ্টা করুন এই বিষয়টাকে মেনটেন করা। বিদেশে কাজের জন্য যাচ্ছেন, ওয়েল অ্যান্ড গুড, যান, আমি আপত্তি করব না, আমি বাধা দেব না। তবে এটাও খেয়াল রাখতে হবে যে যাতে আপনি কিছুটা প্রোগ্রেস করতে পারেন এবং কোনো রকম অসৎ সঙ্গের মাধ্যমে আপনার বিদেশ যাত্রাটা না হয়। কারণ অনেক সময় দেখা যায় জানেন তো যে বিদেশে গিয়ে ফিরে চলে আসতে হলো, টিকতে পারলো না। তাহলে আজকে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, whatever the amount is, নষ্ট করে এই যে আপনি বাইরে গেলেন, হুম, গিয়ে টিকতে পারলেন না, এটা তো খুব কষ্টের, খুব কষ্টের। আজকে বিদেশে গিয়ে যদি আপনি টিকতে না পারেন তার থেকে তো মুশকিল। এটা এটা মেনটেন করতে হবে, এটা মেনটেন করুন। আর নিজের উপর ভরসা রাখুন। ধনুরাশিকে বারবার বলি বৃহস্পতিকে ভালো রাখতে। একটা বৃহস্পতি বড় পরিবর্তন দেবে, এবার সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করুন। Accept that change, that may help you a lot. সেই চেঞ্জটাকে যদি অ্যাকসেপ্ট করতে পারেন আপনি আরও বেটার থাকবেন, আরও বেটার একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবেন। সেটা দরকার, সেটা করুন, সময় দিয়ে করুন। তিনটে নক্ষত্র ধনুরাশির মধ্যে বিলং করে। একটা মূলা, মূলা নক্ষত্রের দেবতা হচ্ছে নির্ঋতি। খুব স্ট্রাগলিং লাইফ মূলার। মূলা নক্ষত্রের দেখুন প্রত্যেকের জীবনে স্ট্রাগল থাকে, মূলা হোক আর অশ্বিনী হোক বা মঘা হোক বা ভরণী হোক বা পূর্ব সারা হোক, পূর্ব ফাল্গুনী হোক, স্ট্রাগল ছাড়া লাইফ কারোর হয় না। স্ট্রাগল ছাড়া লাইফটা এক্সিস্টই করে না, তাই না? তো আজকে যেখানে আপনার স্ট্রাগল বেশি করছেন, এক প্রকার স্ট্রাগল করে জীবন সংগ্রাম করছেন, অনেক রকম ভাবেই স্ট্রাগল করছেন। সময় দিলে, আমি বলি তো বারবার যে সময় দিন, সমাধান হবে, সময় না দিলে কিছুই সমাধান হবে না, এভাবেই চলবে। মূলার অনেকের চাকরি বাকরি নিয়ে প্রবলেম হলো, একটা ব্যাক ফুটে চলে এসছেন, অলরেডি চলে এসছেন, সেটাকে ইমপ্রুভ করুন। যারা ব্যাক ফুটে চলে এসছেন তারা চেষ্টা করুন আবার যাতে ফ্রন্টে যাওয়া যায়, সেটা আমাদের দরকার। আমার মনে হয় কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। আর নিজেদের উপর একটু ট্রাস্ট রাখতে হবে, ট্রাস্ট রাখুন। নিজের উপর ভরসা না রাখলে তো হবে না, নিজের উপর ভরসা রাখুন। সেই ভরসাটা রাখতে পারলে আমার মনে হয় অনেক বেটার। নিজের উপর কনফিডেন্স রেখে তরতর করে এগিয়ে চলুন, আমি আছি, বা আপনি ভালো মানুষ, আপনার জন্য অনেক মানুষ আছে। কাজের জায়গায় যে ফেলিওর হয়েছে সেটা আর হবে না। অনেকে বয়স জ্যেষ্ঠ, সিকিউরিটিতে ভোগেন যে যদি কাজ না হয় কি করবেন, যদি কাজ না হয় তাহলে কি ধরনের বিষয়বস্তু পরবর্তীকালে আসবে। আমি মনে করি কাজ থাকতে you will continue. যদিও হরোস্কোপ দেখে আমরা বলতে পারি যে একজন জাতক বা জাতিকা কতদিন তার কাজের ধারাবাহিকতা রাখতে পারছে, একজন জাতক বা জাতিকা কতদিন সে কাজটাকে কন্টিনিউ করতে পারছে। You are like that, আপনিও পারবেন। সেক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটাও আস্তে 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 তৈরি হবে। তবে পূর্ব ফাল্গুনির বিয়ে নিয়ে একটা রাফ টাফ ডিসিশন হচ্ছে, সেটাকে আস্তে আস্তে ভাবতে হবে। বিয়ে নিয়ে একটা ভালো ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, দেখা যাক কতটা ইমপ্রুভ হয়। আর ধীরে ধীরে কিছু সময়ের অনুকূলে যাওয়ার যে পরিস্থিতি সেটা পাবেন। কিছু বিষয় অনুকূলে আসছে, কিছু বিষয় অনুকূলে আসতে চলেছে। হ্যাঁ, কিছু বিষয়ের পজিটিভ ভাইবস আমরা পাবো, হান্ড্রেড পার্সেন্ট পাবো। ওয়েল, এটাকে আমরা স্বাভাবিকভাবে গ্রহণ করব এবং সেভাবেই আমরা এগোবো বা এগোনোর চেষ্টা করব, এটুকু আপনাদের বলতে পারি। আর সব থেকে কথা পূর্ব সারার যেটা, পূর্বাষাঢ়ার এডুকেশনটাকে ঠিক করতে হবে। অনেকে রং কোর্স এনরোল করেছেন, সেটা ভুল করছেন। কিছু রং বন্ধু বান্ধবের পাল্লায় পড়েছেন, তারা আপনাকে অনেক রকমভাবে ক্ষতি করছে। সো এটা একটু খেয়াল করুন যাতে এটা ম্যানেজ করা যায় বা ম্যানেজ করে আমরা পথ চলতে পারি। আর নিজেকে তো সেফ রাখতে হবে। যদি নিজেকে সেফ রাখেন তাহলে ভালো, যদি সেফ না রাখেন তাহলে তো মুশকিল। নিজেকে সেফ রাখুন, যতটা পারেন সেফ রাখার চেষ্টা করুন, সেফ রেখে পথ চলুন। আমার মনে হয় তাতে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বলে রাখি ধনুরাশির পূর্বাষাঢ়ার পুরনো কোনো ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট যেন ঠিক হয়। ইনভেস্টমেন্ট ভুল হলে কিন্তু বিপদ। Wrong investment can destroy your life, তাই না? এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর উত্তরাষাঢ়ার এমনি সিচুয়েশন will continue, কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম মিটে যাবে। উত্তরাষাঢ়ার পলিটিক্যাল জায়গাটাও ভালো, মানসিক চাপটা কিছুটা কমবে, কিছু নিউ ফ্রেন্ডশিপের জায়গা উত্তরাষাঢ়ার আছে। কাউকে ট্রাস্ট করব কি করব না এই বিষয়ে একটা প্রবলেমের জায়গা রয়েছে, আমার মনে হয় সেটা ম্যানেজ করুন। উত্তরাষাঢ়ার এই বিষয়টাই ম্যানেজমেন্টটা খুব দরকার। যদি ম্যানেজ করতে পারেন ভালো, যদি ম্যানেজ করতে না পারেন তাহলে গেল। সো এটা ম্যানেজ করে চলুন। আর উত্তরাষাঢ়া নক্ষত্রের আরও দুটো কথা বলবো। একটা হচ্ছে প্যারেন্টস নিয়ে। প্যারেন্টসের হেলথ নিয়ে এতটা চাপ নেবেন না, ভয় পাওয়ার কিছু নেই। যদি অসুবিধা থেকে থাকে কিছু সমাধান করুন, ভালো ট্রিটমেন্ট করান। বর্তমান প্রযুক্তি অনেক অ্যাডভান্স এবং ডক্টরবাবুদের যে সাজেশন সেগুলো যদি আমরা ভালোভাবে ফলো করি, আমার মনে হয় অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। আর সিবলিংসদের মধ্যে একটু উত্তরাষাঢ়ার মাঝে মাঝে আনবান হচ্ছে, এটাকে ঠিক করতে হবে, সম্পর্কটাকে অটুট রাখতে হবে। ভাইয়ের থেকে বোনের থেকে ভাগিদার কেউ হয় না, জানেন তো। পৃথিবীর সব থেকে ভালো ভাগিদার হচ্ছে নিজের সিবলিংস, তার থেকে ভাগ করে মজা নেই। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। দু হাজার পঁচিশের October মাস বেস্ট হোক, ভালো হোক। জয় শ্রী গণেশ।